আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
Audio Jungle. Audio Jungle.
দীর্ঘদিন ধরে ডাকঘরের পিন নাম্বার নিয়ে বিভ্রান্তির জেরে চরম সমস্যায় সাধারণ মানুষ। এই ঘটনার সম্মুখীন হলেন হুগলির গোঘাটের আনুর এলাকার বাসিন্দারা। জানা যায়, আনুর এলাকার যে ডাকঘর তা হুগলি জেলার মধ্যে পড়লেও তার সাব ডাকঘর বাঁকুড়া জেলার জয়রামবাটি এলাকায়। ফলে চরম সমস্যায় পড়ছেন সাত থেকে আটটি গ্রামের মানুষ। ফলে যে কোনো চিঠি আসার আগে প্রথমে বাঁকুড়া, তারপর জয়রামবাটি পড়ে আনুর ডাকঘরে এসে পৌঁছায়। তার জেরে গুরুত্বপূর্ণ চিঠি সাধারণ মানুষের হাতে পেতে অনেকটাই দেরি হয়ে যায়। এমনকি চিঠি পাঠানোর ক্ষেত্রেও একই সমস্যায় পড়তে হয় ওই এলাকার বাসিন্দাদের। যদিও আগে এই আনুর এলাকার পিন নাম্বার সাত লাখ বারো হাজার একশো একষট্টি হওয়ায় বাঁকুড়া জেলার অন্তর্ভুক্ত ছিল, কিন্তু নতুনভাবে আধার কার্ড হওয়ায় পিন নাম্বার হয় সাত লাখ বারো হাজার ছয়শো বারো, যা হুগলি জেলার মধ্যে পড়ে। ফলে ওই এলাকার সাধারণ মানুষ ডাকঘর থেকে চিঠি আদান প্রদানের ক্ষেত্রে চরম সমস্যার মধ্যে পড়ে। বিষয়টি নিয়ে দফতরে জানালেও কোনো কাজের হয়নি বলে অভিযোগ। এই বিষয়ের সাধারণ মানুষের দাবি, হুগলি জেলার আনুর ডাকঘরটি কামারপুকুর সাব ডাকঘরের সাথে সংযোগ হলে তাহলে অনেকটাই সুবিধা হয় ওই এলাকার গ্রামবাসীদের। তারা সকলেই দ্রুত আবেদন জানিয়েছেন প্রশাসনের কাছে। অন্যদিকে ডাকঘরের দায়িত্বে থাকা বিশ্বজিৎ সামন্ত গ্রামবাসীদের সমস্যার অভিযোগ স্বীকার করে নেন। এখানে যে ডাকঘর আছে কিছুটা বাঁকুড়া এবং হুগলি, যার ফলে চিঠি আদান প্রদানের ক্ষেত্রে জয়রামবাটি এসে পৌঁছায়। মূলত কারণ পিন নাম্বার পরিবর্তন না করার ফলে এবং সব পোস্ট অফিস চেঞ্জ না করার ক্ষেত্রে এই ঘটনা ঘটছে। এতে করে আমাদেরও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। আশা করি খুব শীঘ্রই সমস্যা সমাধান মিটবে। সব মিলিয়ে দেখার ডাকঘরের সমস্যা আদেও কি মিটবে না দিনের পর দিন এভাবেই সমস্যার সম্মুখীন হয়ে পড়তে হবে লেনদেন করার জন্য গ্রামবাসীদেরকে। সেদিকেই তাকিয়ে সাধারণ মানুষ।
হচ্ছে আগে আমাদের যে কোড নাম্বার ছিল seven two two one six one, এটা ভায়া বাঁকুড়া। কিন্তু বর্তমানে আমাদের যে সমস্ত নতুন প্রজন্মের Aadhaar card, voter card, driving licence যা হচ্ছে সেখানে ইউজ করা হচ্ছে সাতশো বারো ছশো বারো, এটা কামারপুকুর। তো আমরা চাইছি এই যে বাঁকুড়া কামারপুকুর এরকম কন্ট্রাডিকশান, কখনো কামারপুকুর আসলে ঘুরে বাঁকুড়া আসতে করতে অনেক সময় লাগছে বা ওখানে অনেক ট্রেন থ্রু করে কাটাকাটি করে ঠিক করছে। আমরা চাইছি এইটা কামারপুকুর সাব পোস্ট অফিসের আন্ডারে আমাদের এটা হোক, তাতে আমাদের তো সুবিধা হবেই এবং আমাদের পরবর্তী প্রজন্মে যারা বিভিন্ন সময় এই কোড নাম্বারটা ইউজ করে তাদের চাকরি বা ইন্টারভিউ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে তারা এই নাম্বারটা দেয়, তাদের সুবিধা হোক, তাদের যেন এরকম কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে না হয়, সেই জন্যেই এটা ডাইরেক্ট হয়ে গেলে আমাদের সুবিধা হয় আর কি। আমরা এটা গ্রামবাসী হিসেবে এইটাই চাইছি।
হচ্ছে যে আমরা তো
হুগলি জেলার বাসিন্দা, পোস্ট অফিস আমাদের আনুর। কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে যে আমাদের এই আনুর পোস্ট অফিসটা সাব পোস্ট অফিস হচ্ছে বাঁকুড়া। যে কোনো চিঠিপত্র এই জয়রামবাটি, জয়রাম যে কোনো চিঠিপত্র আনুর থেকে আগে জয়রামবাটি যাচ্ছে, জয়রামবাটি থেকে হয়ে বাঁকুড়া হয়ে সেটা যাচ্ছে বা ওই বাঁকুড়া জয়রামবাটি হয়ে আনুর হয়ে আসছে। যেহেতু আমরা হুগলি জেলার লোক, আমাদের আধার কার্ড করবার সময় আমাদের হুগলি বাঁকুড়া জেলা অ্যাকসেপ্ট করেনি, হুগলি জেলার আধার কার্ড নাম্বার হিসাবেই করা হয়েছে, সেটা কামারপুকুর পোস্ট অফিসের আধার কার্ড ইয়ে পিনকোড নাম্বার। সেই পিনকোড নাম্বার লিখে যদি আমরা কোনো চিঠিপত্র পাঠাই, কামারপুকুর পর্যন্ত আসছে, এসে কামারপুকুর ডেলিভারি দিচ্ছে না, যেহেতু এটা মানে বাঁকুড়া বা জয়রামবাটির আন্ডারে। সেই চিঠিপত্রগুলো ওনারা কিংবা অন্য কোথা থেকে হচ্ছে জানি না, সেটা রিডাইরেক্ট করে তার উপরে পিনকোডটা কেটে পিনকোড নাম্বারটা চেঞ্জ করে ওরা আবার ফেরত পাঠিয়ে দিচ্ছে। সেটা আবার কলকাতা, বর্ধমান, বাঁকুড়া হয়ে ঘুরে আবার এই সমস্ত চিঠি আসছে। সেই সমস্ত চিঠিপত্র যখন পাচ্ছি আমরা, তখনকার যদি কোনো কারো ব্যক্তিগত কোনো চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার বা ইন্টারভিউ লেটার বা এই প্যান কার্ড, এইসব জিনিসপত্রগুলো যা সেই সময় পেরিয়ে যাচ্ছে।
গুরুত্বপূর্ণ চিঠি সময় পাচ্ছেন না।
কোনো কোনো গুরুত্বপূর্ণ চিঠি পাচ্ছি না। চিঠিপত্র তো মানে যে কোনো চিঠিপত্র আসলেই তো দিচ্ছে না। আমরা বলেছিলাম,
এখন কি চাইছেন?
ও এখন জানবে।
কি চাইছেন এখন?
আমরা চাইছিলাম যে এই পোস্ট অফিসটা কামারপুকুর সাব পোস্ট অফিসের আন্ডারে যাক, হ্যাঁ, চিঠিপত্রগুলো কামারপুকুর হয়ে আমাদের এখানে আনুরেতেই আসুক, আনুর থেকে আমরা যেন ডেলিভারি পাই।
দাঁড়ান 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 দাঁড়ান। বিশেষ করে আনুর যে এলাকায় আহ, প্রায় সাত আটটি গ্রাম রয়েছে, তাদের খুব সমস্যা হচ্ছে যে তাদের চিঠি অনেক দেরিতে তারা পাচ্ছে। কেন এই বিষয়টা?
হ্যাঁ, কারণ আনুর এমন একটা জায়গা, সেখানে হচ্ছে কিছুটা জয়রামবাটির এলাকার আন্ডারে, কিছুটা কামারপুকুরে। তো কিছু কিছু ম্যাক্সিমাম চিঠিটাই হচ্ছে জয়রামবাটি পোস্ট অফিসের আন্ডারে। যেইগুলো আমাদের এখানে আসে চিঠিগুলো, সেইগুলো আমরা মিসসেন্ড করে জয়রামবাটিতে পাঠানো হয়। তো এই বিষয়টা ওইখানকার পাবলিক দরখাস্ত দিয়ে জানিয়েওছে উপর মহলে যে কি আনুরটাকে কামারপুকুরে অ্যাড করা হোক। তো এখনও সেটা সদুত্তর কিছু আসেনি আর কি। যদি সেইটা সমস্যা মিটে যায়, গ্রামবাসীদেরও সুবিধা হবে এবং আমাদের চিঠি বিলির সব থেকে সমস্যা যেটা, সেই সমস্যাটাও মিটবে।
মানে মানে আহ, হুগলি জেলার তারা বাসিন্দা, কিন্তু পোস্ট অফিস বাঁকুড়া,
হ্যাঁ, এইটা হচ্ছে ডিভিশন ভাগটা হয়েছে না, যেটা পোস্টাল ডিভিশন ভাগ, সেটা আনুরেরটা ওই বাঁকুড়া ডিভিশনের আন্ডারে পড়ছে আনুরটা, আর এই দিকটা হচ্ছে হুগলি ডিভিশনের আন্ডারে।
আহ, তাতে করে তো স- সত্যি খুব সমস্যার মধ্যে পড়ছে।
হ্যাঁ, অবশ্যই পাবলিকের খুব সমস্যা হচ্ছে। আনুরটা যদি আমাদের এইদিকে জুরিসডিকশানে পুরোটা এই নর্থ হুগলি ডিভিশনে আসে, তাহলে এখান থেকে চিঠি ডেলিভারি হবে, আর বা কিংবা পুরোটাই যদি বাঁকুড়ার ওই ডিভিশনে চলে যায় তাহলে কোনো অসুবিধা নেই। সাতশো বারো ছশো বারোটা কিছুটা আনুরের এই দিকটা যেটা আসছে না, সাতশো বারো ছশো বারো তাদের পিনকোড, কিন্তু তাদের ডেলিভারি হয় হচ্ছে জয়রামবাটি থেকে, জয়রামবাটির আন্ডার থেকে, তাই তো অর্পণদা? এটা বাকিটা আমাদের পোস্টম্যান বলতে পারবেন, একটু পোস্টম্যানকে জিজ্ঞাসা করুন।
স্যার, আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম Biswajit Samanta,
ডেজিং।
S P M Kamarpukur S.
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।